নমস্কার বন্ধুরা, ব্রততীস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা মজাদার recipe নিয়ে চলে এসেছি, সেটা হলো পেয়ারার juice এবং আইসক্রিম। তো চলুন দেখে নেই আমি কিভাবে এটা তৈরি করলাম। বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অতি অবশ্যই দেখবেন।
পেয়ারার juice এবং আইসক্রিম বানানোর জন্য আমি এখানে 4টে পেয়ারাকে কুচি করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর আমি কুচি করে কেটেছি। এবার এগুলোকে আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি কিছুটা চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটাও আমি পেয়ারার সাথে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি একটা গোটা লেবু নিয়ে নিয়েছি। এই লেবুটাও জুসের মধ্যে ব্যবহার করব আমি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটু সাদা নুন এবং একটু কালো নুন। এ দুটোও আমি জুসের মধ্যে ব্যবহার করব। এবার একটা মিক্সি বোলের মধ্যে আমি এই কুচি করা পেয়ারাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সব পেয়ারাটাই এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনিটা। দেখুন, আমি এর মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে নুনটাও দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে আমি এবার এটা একটা ঢাকনা দিয়ে পেস্ট করে নেব। দেখুন, পেস্টটা ঠিক এরকম হয়েছে। বেশ সুন্দর একটা ঘন পেস্ট তৈরি হয়েছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি ওই পেস্টটাকে ভালো করে ছেঁকে নেব, যাতে ওর মধ্যে কোনো বীজ না থাকে আর খেতেও যাতে ভালো লাগে। দেখুন, পেস্টটাকে ছেঁকে নেওয়ার পর ঠিক এইরকম দেখতে হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লেবুর রস। এই লেবুর রসটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, একটু টক টক লাগে, সেটা দারুণ লাগে খেতে। একটা চামচ দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। যত সুন্দর করে নাড়বেন ততই সুন্দর করে কিন্তু লেবুটা গুলে যাবে। এবার তিনটে গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসগুলোর মধ্যে আমি বরফ কুচি দিয়ে দিচ্ছি। তিনটে গ্লাসের মধ্যেই আমি একটু একটু করে বরফ কুচিগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই পেস্টটা। একটু একটু করে আমি সবগুলো তিনটে গ্লাসের মধ্যেই ভরে দেব। দেখুন, একটা হাতার সাহায্যে আমি একটু একটু করে জুসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে তিনটে গ্লাসের মধ্যেই আমি ভরে নেব জুসটা। দেখুন জুসটা কত সুন্দর লাগছে। এভাবেই আপনারা কিন্তু বাড়িতে জুস বানিয়ে খেতে পারেন, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। পেয়ারার আইসক্রিম বানানোর জন্য আমি এখানে একটা আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ওই জুসটা আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। প্রতিটার মধ্যেই আমি একটু একটু করে দিয়ে দেব। দেখুন, দেখুন বন্ধুরা, আমি প্রতিটার মধ্যে জুসটা দিয়ে দিয়েছি। এবার এই ঢাকনাটা আমি এর উপর দিয়ে সুন্দর করে আটকিয়ে দেব। এভাবে আমি প্রতিটার উপরেই ঢাকনা সুন্দর করে আটকে দিচ্ছি। দেখুন, সবকটাতে আমি ঢাকনা লাগিয়ে দিয়েছি। এবার আমি 6-7 ঘন্টার জন্য এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব। 6-7 ঘন্টা পরে দেখুন কি সুন্দর আইসক্রিম তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।